আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আজকে আমি একটি টপিক দিতেছি, যারা আমার উস্তাদের শিষ্য আছেন দেশে বিদেশে, বাংলাদেশে, ইন্ডিয়ায়, হ্যাঁ, তাদের জন্য আমি একটি টপিক দিচ্ছি। টপিকটা হলো রুগীর উপরে জিন হাজির করা। রুগীর উপরে জিন হাজির করা। সর্বপ্রথম নিয়মটা শুনে নিন। হ্যাঁ, সবার আগে নিয়মটা শুনেন। নিয়মটা হলো, এমনও কিছু রুগী আছে জিনগ্রস্ত, কবিরাজ যখন ওই রুগীর কাছে যায়, ঠিক আছে, তখন ওই রুগীটার উপরে জিন থাকে না। হ্যাঁ, আর অনেক আছে মনে করেন যে এই জিন রুগীর উপরে হাজির হয় না, ঠিক আছে। ওই কবিরাজ ভাইদের জন্য আমি দিচ্ছি। ওইটা হলো সর্বপ্রথম রুগীরে গোসল করাইবেন। আর এগুলা কাজ করবেন কোন সময়? এগুলা কাজ করবেন সকালে, আর নাইলে বিকাল 4টার দিকে, ঠিক আছে? রুগীর উপরে জিন হাজির করা সকালে করবেন, আর নাইলে বিকাল 4টার দিকে করবেন, ঠিক আছে? সর্বপ্রথম রুগীরে বসাইবেন, বসানোর পরে দেখবেন রুগীর শরীরে কোনো তাবিজ কবজ আছে কি না। যদি থাকে, এগুলা খুইলে নেবেন। আর আগে থেকে রুগীরে বলবেন যে গোসল করাইয়া রুগীরে আনার জন্য। হ্যাঁ, আনার পরে আপনি আগরবাতি জ্বালাইবেন। আগরবাতি জ্বালানোর পরে এই কাজটি করবেন। সর্বপ্রথম শনিবার অথবা মঙ্গলবার একটানা 7 দিন এই মন্ত্রটা জপ করবেন। জপ করলে আপনার সিদ্ধির পালা শেষ, এখন আপনার প্রয়োগের পালা, মানে আপনি কাজ করতে পারবেন, আপনার কাজের যোগ্য হয়ে গেছে, আপনি সাধন করে ফেলছেন, তখন এটা দিয়ে আপনি জিন হাজির করতে পারবেন রুগীর উপরে, ঠিক আছে? মন্ত্রটা হলো, উত্তরে ডাকি, পশ্চিমে ডাকি, পূর্বে সূর্য উদয়, পশ্চিমে তার লয়, আছো কোথায় জিন্নি শয়তান, অমুকের অঙ্গে আয়। হ্যাঁ, জপ করার সময় অমুক অমুকই থাকবে। আর যখন রুগীর উপরে আপনি হাজির করবেন, রুগীর এই মাথার চুলের মাঝে এভাবে ধরবেন অথবা এভাবে হাতটা রাখবেন। রাখার পরে আপনি মন্ত্র পড়বেন, উত্তরে ডাকি, পশ্চিমে ডাকি, পূর্বে সূর্য উদয়, পশ্চিমে তার লয়, আছো কোথায় জিন্নি শয়তান, অমুকের অঙ্গে আয়। ওই জায়গার মধ্যে নাম বলবেন যে আনিসের অঙ্গে আয়।
হ্যাঁ, এভাবে বলবেন, উত্তরে ডাকি, পশ্চিমে ডাকি, পূর্বে সূর্য উদয়, পশ্চিমে তার লয়, আছো কোথায় জিন্নি শয়তান, অমুকের অঙ্গে আয়, সুলেমান পয়গাম্বরের দুহাই, দুহাই এলাহির, অমুকের অঙ্গে ভর কর জিন্নি, হু ফান্তাসির, দুহাই আল্লাহ, দুহাই জল্লে জালালা। উত্তরে ডাকি, পশ্চিমে ডাকি, পূর্বে সূর্য উদয়, পশ্চিমে তার লয়, আছো কোথায় জিন্নি শয়তান, অমুকের অঙ্গে আয়, সুলেমান পয়গাম্বরের দুহাই, দুহাই এলাহির, অমুকের অঙ্গে ভর করো জিন্নি, হু ফান্তাসির, দুহাই আল্লাহ, দুহাই জল্লে জালালা। এই মন্ত্রটা এক নিঃশ্বাসে একবার পড়বেন, 21 বার পড়বেন, 21টা ফু দিবেন, তার ভিতরে জিন রুগীর উপরে চলে আসবে। ঠিক আছে, জিন রুগীর উপরে চলে আসার পরে আপনারা গুন্ডি কাইটা নেবেন, যাতে ওই রুগীর শরীর থেকে জিনটা আবার না যাইতে পারে। একটা লোহার দা দিয়ে অথবা চাকু দিয়ে একটা দাগ দিবেন, তাহলে আর রুগীর উপরে থেকে জিনটা যাইতে পারবে না। তখন ওইটারে আপনি বন্দি করতে পারবেন। বন্দি করাটা ভালো না, কারণ জিনের অনেক সদস্য আছে, কবিরাজের ক্ষতি হইতে পারে। তারে শপথ উপথ দিয়ে মনে করেন যে কিরা কসম দিয়ে তারে ছাইড়ে দিবেন, ছাড়াটাই সব থেকে ভালো। হ্যাঁ, আর জিন জ্বালানো, মারণ এগুলা ভালো না, ঠিক আছে? এগুলা পরবর্তীতে রিয়েকশন হয়। আপনারা এভাবে কাজ করবেন, তাহলে মনে করেন যে আপনারা সফলতা পাইবেন। আর চেষ্টা করবেন একবার মন্ত্র একদমে পড়ার জন্য। যেমন ধরেন, উত্তরে ডাকি, পশ্চিমে ডাকি, পূর্বে সূর্য উদয়, পশ্চিমে তার লয়, আছো কোথায় জিন্নি শয়তান, অমুকের অঙ্গে আয়, সুলেমান পয়গম্বরের দোহাই, দোহাই এলাহির, অমুকের অঙ্গে ভর কর জিন্নি, হু ফান্তাসির, দোহাই আল্লাহ, দোহাই জল্লে জালালা। হ্যাঁ, সর্বপ্রথম আপনার সময় লাগবে 21 বার, 41 বার থেকে শুরু করবেন। যখন দুই তিনবার আপনি রুগীর উপরে এরকম দেখবেন, তো এরপরে ছয়বার সাতবার পড়লেই রুগীর উপরে জিন উপস্থিত হয়ে যাবে, ঠিক আছে? আর আমার ঠিকানা হলো, <clears throat> আমার উস্তাদের বাড়ি হলো রাজশাহী নওগাঁ জেলা, বকুল তান্ত্রিক। আর আমার নাম হইল নয়ন তান্ত্রিক। আমার বাড়ি হলো কুমিল্লা 14 গ্রাম, আর আমার আসল বাড়ি হলো সিলেট। আর আমি এখন বর্তমানে আছি কুমিল্লা 14 গ্রামে। আমার মোবাইল নম্বর হলো 01316705772, 01316705772। ঠিক আছে, সবাই আমার জন্য এবং আমার উস্তাদের জন্য দোয়া করবেন। আর আপনারা চ্যানেলটাকে লাইক, শেয়ার করবেন। এমন এমনও বিদ্যা দিমু যাতে আপনারা কাজ কইরা খাইতে পারেন, চলতে পারেন, মানুষের কল্যাণে লাগে। আর আপনারারে আমি যাই কিছু দেই না কেন, আপনারা ভালোভাবে ব্যবহার করবেন এবং নিয়ম কানুন যা আছে কিছু রাখবো না হাতে, সব কিছু বলে দিব। আপনারা দেখে দেখে কাজ করবেন আর লাইক শেয়ার করবেন, ঠিক আছে? আর লাইক শেয়ার যদি আপনারা না করেন, তাইলে আমি এমবি খরচ কইরা, নিজের সময় ব্যয় কইরা আপনারারে ভিডিও দিয়া আমার তো কোনো লাভ নাই। যে কোনো জিনিসের পিছনে মানুষের একটা উদ্দেশ্য থাকে, ঠিক আছে?
এর জন্য আপনারা like, share, subscribe করবেন। আর এমন এমন জিনিস দিমু যেগুলো আপনারা কখনো ইউটিউবে পান নাই এবং আপনারা সঠিক জিনিস পান নাই। আমার কথা হলো, আপনারা সঠিক জিনিস পান, সঠিক জিনিস দিয়ে কাজ করেন। হ্যাঁ, আর আসল কথা হইল, গুরুরারে শিষ্যয় মানে না, কারণ মানবে কেমনে? ওরা তো নিজের মা বাপরেই বাদ দেয় না, তো ওরা গুরুরারে কেমনে মানবো, গুরুরারে আর কেমনে শ্রদ্ধা করব? গুরু হলো মা বাবার মতো অমূল্য সম্পদ। মা বাবা যেরকম একজন সন্তানের অমূল্য সম্পদ, গুরুরও মনে করো যে একজন যে গুরু শিষ্য যদি সেরকম হয়, সে মা বাবার মতো যেরকম যত্ন করে মা বাবাকে, সে গুরুরেও এরকম মর্যাদা দিবে, এরকম আসনে রাখবে। আর যারা মা বাবারে বাদ দেয় না, এরা তো গুরু কি আর শিষ্য কি, এরা এটার কদর বুঝবো কি? কথা বুঝেন না? একটা সন্তানেরে পালতে গেলে অনেক পরিশ্রম, অনেক কিছু। আর একটা শিষ্য, একটা গুরু যে অত কিছু অর্জন করেছে, এত সাধনার পরে, এত কষ্ট করার পরে, আপনারে কি এত সহজে দিয়ে দিব? না, আপনি গুরুর মনকে জয় করতে হবে। এইরকম বিশ্বাস, ভক্তি গুরু প্রতি থাকলে গুরু অবশ্যই কখনো না কখনো আপনারে এই জিনিসগুলা দান করবে, করবে, করবে। এই প্রত্যাশা রেখে সবাই আমার জন্য, আমার উস্তাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।